ঈদের লম্বা ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত বিভিন্ন জেলার স্পটগুলো। পর্যটন নগরী সিলেটের প্রতিটি স্পটে আছে আগাম বুকিংয়ের ব্যবস্থা। যদিও এখন পর্যন্ত তেমন সাড়া নেই বলছেন হোটেল মোটেল ব্যবসায়ীরা। অন্যদিকে সাগরকন্যা কুয়াকাটায় এরই মধ্যে ৭০% আগাম বুকিং সম্পন্ন হয়েছে। পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
পাহাড়ের কোল ঘেঁষে নীল জলরাশি, দিগন্ত ছোঁয়া সবুজ হাতছানি দিচ্ছে প্রকৃতিপ্রেমীদের। সিলেটের জাফলং সাদা পাথর কিংবা বিছানাকান্দি জলপাথরের নৈসর্গিক সৌন্দর্য বিছিয়ে আছে। শহরতলিতেও দেখা মিলবে সবুজে ঘেরা চা বাগান আর শাহজালাল শাহপরানের মাজার। তবে টানা ৯ দিনের ছুটিতেও আশানুরূপ বুকিং পাননি হোটেল ব্যবসায়ীরা। এ নিয়ে দুশ্চিন্তায় পর্যটন সংশ্লিষ্টরা।
গত বছর আমরা কুরবানি ঈদের সময় ব্যবসাটা তেমন ভালো করতে পারি নাই। ওই সময় বন্যা ছিল, পানি ছিল, তখন পর্যটন স্পট মূলত ওই সময় বন্ধ ঘোষণা করা হয়। তবে এই বছর আমরা অনেক আশাবাদী।
15 রমজান থেকে দেখা যায় আমাদের বুকিংগুলো চলে আসে। এবার আমরা আমরা বুঝতে পারতেছি হয়তো সিকিউরিটি পারপাসের কারণে মানুষ তার নিরাপত্তা নিশ্চয়তা না পাওয়ার কারণে আসতে পারতেছে না কিংবা চেষ্টা করতেছে না।
প্রশাসন বলছে, পর্যটকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
পর্যটকদের থাকা খাওয়া সহ নিরাপদে যাতায়াতের বিষয়ে সব জিনিস নিয়ে আমরা আলোচনা করেছি, যাতে পর্যটকরা নিরাপত্তার সাথে পর্যটন স্থানে ভ্রমণ করতে পারেন, সেজন্য আমাদের পর্যটন পুলিশ সহ জেলা পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থাপনা রাখবে।
এদিকে পর্যটকদের মুগ্ধ করতে প্রস্তুত সমুদ্র সৈকত কুয়াকাটা। ১৮ কিলোমিটার দৈর্ঘ্যের সৈকতে লাল কাঁকড়ার বিচরণ, বনাঞ্চল আর সূর্যোদয় সূর্যাস্ত নিয়ে অপেক্ষায় সাগরকন্যা। ঈদ উপলক্ষে কুয়াকাটার হোটেল মোটেলে এরই মধ্যে ৭০% বুকিং সম্পন্ন হয়েছে।
আমাদের ঈদের পরবর্তী ৪ দিন অলমোস্ট ফুল বুকিং হয়ে গেছে। গেস্টদের সমাগম খুবই ভালো। রমজান মাসে আমাদের তেমন কোনো গেস্ট থাকে না, আর সেজন্য আমরা আমাদের হোটেলটা পুরো নিট অ্যান্ড ক্লিন, আমাদের মেইনটেনেন্স ওয়ার্ক এবং টোটাল হোটেলটা আলোকসজ্জা প্লাস এক্সট্রা ফ্যাসিলিটিসগুলো ইমপ্রুভমেন্ট করা হয়েছে।
প্রায় ২০০টির মতো আবাসিক হোটেল মোটেল রয়েছে। এরা ইতিমধ্যে তাদের সাজসজ্জা থেকে শুরু করে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে।
পর্যটন ব্যবসায়ীরা বলছেন, নির্বিঘ্ন যোগাযোগ ব্যবস্থার কারণে বেড়েছে বুকিং। পর্যটকদের স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তায় নেওয়া হয়েছে সার্বিক ব্যবস্থা।
এই লম্বা ছুটি উপলক্ষে পূর্বের তুলনায় এবছর পর্যটকের সংখ্যা আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। টোটাল হোটেল মোটেলগুলি তাদের পর্যটন সেবা দেওয়ার জন্য আমাদের প্রস্তুতি সম্পন্ন।
সকাল থেকে একদম মাঝরাত পর্যন্ত আমাদের ট্যুরিস্টদের নিরাপত্তার জন্য দুই শিফটে পুলিশ কাজ করবে। আর যেটা বললাম যে সাদা পোশাকে তো অবশ্যই থাকবে। আর পাশাপাশি আমাদের সিসি ক্যামেরা আওতাভুক্ত আছে, তো সিসি ক্যামেরার মাধ্যমে আমরা মনিটর করব।
Sabrina Liza, Jamuna news.